হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন আজকে আমি একটা বোতল দিয়ে macrame দিয়ে একটা লাইট টাইপের বানিয়েছি, ঝোলানো লাইট। তো আপনাদের দেখে কেমন লাগছে দেখুন, আর যারা শিখতে চান তারাও দেখুন এটা। তো এর জন্য আমি একটা খালি বোতল নিয়েছি, সসের বোতল। তো এর আমি প্রথমে ঢাকনাটা বাতিল করে দেব। আর এই যে ম্যাক্রেমের কটগুলো, এগুলো আমি তিন মিটার করে কেটেছি। তিন মিটার করে করে কেটে একটাকে প্রথমে এরকমভাবে রেখেছি। রেখে ম্যাক্রেমগুলো দেখুন উপর থেকে নিয়ে তার ভিতর থেকে এটা ঢুকিয়ে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কেমন করে করেছি, আর খুব আস্তে আস্তেও আমি দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তারপরেও যদি কেউ না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি আলাদাভাবে এটা আমি দেখিয়ে দেব। তো এরকমভাবে এতে আমি পাঁচটা দিয়েছি, আর যেটাই আমরা এই কর্ডটা আমি জড়াচ্ছি এটা নিয়ে আমাদের মোট টোটাল ছটা হবে। তো এই ঢাকনার এই যে গোড়াটায় যেখানটায় এটা আটকাবো, এখানটা এটাকে ভালো করে নট লাগিয়ে নেবো, একটা গাঁট এমনি যেটা আমরা এমনি নর্মালি ইউজ করি ওই নটটা লাগিয়ে নেব। দেখুন এবারে এই যে দুটো করে একসঙ্গে ধরবো, ধরে নট লাগাবো। দেখুন প্রথমে একটা এরকম নট লাগিয়ে নিলাম, মাঝখানে দুটো রেখে, তারপর দেখুন এরকমভাবে লাগাতে থাকবো। এই দেখুন একটা উপরে, দুটোর উপরে, মাঝখানে যে দুটো আছে তার উপরে একটা রাখলাম, রেখে একটা রেখে তার উপর থেকে ভিতর থেকে বের করে নিলাম। দেখুন এই দুটো মাঝখানে রেখেছি, এর যেদিকটা উঁচু আছে এর উপরে এইটা রাখবো, রেখে এইখান থেকে দিয়ে আর এই সাইড দিয়ে গর্তটা দিয়ে বের করে দেবো, দিলে একটা নট হয়ে যাবে। তো দেখুন আবার এই যেদিকটা উঁচু লেফট সাইড এবারে বাঁদিকে, তো ওইটা থেকে ঢুকিয়ে এখান থেকে এটা বের করে নেব, নিলে আবার একটা এরকম হয়ে যাবে। এরকমভাবে এটা বানাবো, যেদিকটা উঁচু থাকবে তার উপরে রাখবো। এর অনেক রকম নট হয়, তো এইটাকে স্কোয়ার not বলে। তো এটা হচ্ছে সবথেকে ইজি। তো এরকম করে চারটে কি পাঁচটা আপনার যেরকম মনে হবে বানিয়েছি। এটা বড় বোতল তো চারটে বানিয়েছি, তিনটেই যে দড়ি ছিল মোট ছটা ছিল, ছটায় এরকমভাবে বানিয়ে নিয়েছি। তো এবারে এই যে বানানো হয়ে গেছে, দেখুন এই যে এদিকের দুটো আর ওই দিকের দুটো নিয়ে ভিতরের দুটোকে মাঝখানে ধরেছি, ধরে সেম not, শুধু একটু ফাঁকা ফাঁকা করে লাগিয়েছি, আর নটগুলো ভিতরেরটাকে বাইরে, বাইরেরটাকে ভিতরে ধরেছি। তাতে কি একটা দেখুন ডিজাইন আসছে, ওই যে পাকানো টাইপের একটা ডিজাইন দেখা যাচ্ছে, দুদিকে ফাঁকা। দেখুন এদিকটা হয়ে গেল। আবার দেখুন এই যে দুটো, এই দিকের দুটো নিচ্ছি আর পাশের দুটো নেব, নিয়ে এই যে যেটা বাইরের দিকে ছিল সেটাকে ভেতরের দিকে ধরেছি, আর ভেতরেরগুলোকে দিয়ে নট লাগাচ্ছি। সেম not, শুধু একটু ফাঁকা ফাঁকা করে লাগাচ্ছি, লাগালে কি একটা ডিজাইন আসছে।
দেখুন, আমার ভিডিও যারা যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি দেখেন ফলো করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখুন, এরকমভাবে আমি নট করে একটার সঙ্গে একটা জুড়ে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে তিন দিকের নট। তারপরে আবার ওই সেম মাঝখানেরটা এদিকে নিয়ে আসবো, আর ওই দিকের থেকে সে যেটা সেদিকে আছে সেদিকে দুটো মাঝখানে নিয়ে এসে আর সামনের দুটো দিয়ে নট লাগাবো। তাহলে এরকম ডিজাইন চলে আসবে। আর আপনারা যদি বুঝতে না পারেন আমাকে জিজ্ঞাসা করবেন, আমি তাহলে আলাদাভাবে নটটা কিছুতে দেখিয়ে দেবো যাদের বুঝতে অসুবিধা হবে কেমনভাবে হচ্ছে। আর এই macrame দিয়ে যদি আরও কিছু দেখতে চান সেটাও বলবেন, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন, ভিতরেরগুলোকে আমি প্রথমে বাইরেরগুলোকে ভিতরের দিকে নিয়ে আসছি আর ভিতরেরগুলো দিয়ে নটটা লাগাচ্ছি। তাতে ওই যে ডিজাইনটা একটা চেন চেন ডিজাইন নিজে থেকেই ওটা তৈরি হয়ে যাচ্ছে। করে এরকম মানে অর্ধেকটার বেশি একটু বানাবো। দেখুন, এতটা আমি এটা বানিয়েছি এই নটটা বানিয়ে এই যে নটটা এটাকে আমি এরকম এটা স্কোয়ার not শুধু লাগাতে থাকবো। এটা স্কোয়ার not, এটাকে স্পাইরাল not বলে। দেখুন, একদিকই শুধু আমি মাঝখানে দুটো দড়ির উপরে ধরছি, তাহলে কি এটা পাকানো টাইপের একটা ডিজাইন আসবে। দেখুন, আবার ডান হাতের দড়িটাই দুটো দড়ির উপরে ধরেছি, ধরে এরকমভাবে স্কোয়ার লাগাচ্ছি। দেখুন, আবার ডান হাতের দড়িটাই ধরবো, তাহলে এটা কি স্কোয়ারের মতো ঘুরে যাবে, একদম স্কোয়ার স্পাইরালের মতো মানে পাকানো পাকানো টাইপের এটা দড়িটা হয়ে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আস্তে আস্তে এটা ঘুরে যাচ্ছে দড়িটা। করেছি। দেখুন, এবার ডিজাইনের জন্য এই চারটাকে একসঙ্গে ধরে প্রথমে এর ভিতরে একটা ওই যে গোল মতিগুলো আছে, পুঁতিগুলো, এগুলো আমি একটা ঢুকিয়ে নেব এর ভিতরে, দেখতে সুন্দর লাগবে এগুলো। চারটাকে একসঙ্গে করে নিয়েছি, নিয়ে এবারে পুরো প্রথমে সমান করে নেব। নিয়ে এ দেখুন, চারটের মধ্যে যে দুটো ছোট থাকবে সে দুটোকে মাঝখানে রাখবো। এরকম বানাতে বানাতে কিছু ছোট দড়ি হয়ে যায়, কিছু বড় দড়ি। যখন আবার এরকম মতি লাগাই তখন ছোটোগুলোকে মাঝখানে রেখে নিই আর বড়গুলোকে সাইডে করে নিই। আবার সেম উপরে যেমন করেছি নিচেও সেম ওইরকম ডান দিকটা শুধু ধরবো দুটো দড়ির উপরে, দিয়ে একদিক থেকে নট লাগাবো, তাহলে এটাকে এটা স্পাইরাল not হয়ে যাবে। এরকম করে পুরো তিনটেই রেডি করে নেব। আরও যে দুটো আছে সেগুলো রেডি করে নেবো, আপনাদেরকে একটা একটা দেখিয়ে দিচ্ছি আর বাকিগুলো রেডি করে নিচ্ছি।
এবার দেখুন এখানটা মাঝখানটায় ফাঁকা আছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে, কারণ উপরে বোতলটা সরু ছিল, নিচে চওড়া। তো সেই কারণে আবার এখানে মাঝখান থেকে যেখানটা ফাঁকা আছে দুটো দড়ি এমনি অন্য কালারের নিয়েছি, নিয়ে ওখানেও সেম প্রসেসে উপরে যেমন সে দড়িতে লাগিয়েছিলাম সেম প্রসেসে এখানেও লাগিয়ে নিচ্ছি। নিয়ে এটাই প্লেন যে স্কোয়ার not যেটা সেটা করব। দেখুন মাঝখানে দুটো রাখবো, রেখে এরকম টাইট করে ধরেছি, ধরে ডান দিকের দড়িটা উপরে রেখেছি, রেখে বাঁ দিকটা ভিতর থেকে এরকম ঢুকিয়ে দিয়েছি। তারপর যেদিকটা উঁচু থাকবে সেদিকটা আবার ওর উপরে রাখবো। দেখুন এরকমভাবে এটাকে করে নেব। খুব ইজি not, যারা একটু দেখে নেবেন তারা আর এটা আর ভুলবেন না, কারণ খুবই ইজি। করলে আপনারা এমনি অন্যান্য সব ফেসবুকেও দেখতে পারেন কিংবা ইউটিউবে সার্চ করতে পারেন, দেখবেন অনেক রকমের ডিজাইন বেরিয়ে যাবে। তো আমার যেরকম মনে হচ্ছে আমি করছি। দেখুন এরকমভাবে এই নটটা লাগিয়ে নিচ্ছি। দেখুন করে নিয়ে এবারে ওইটাই যেমন করেছি এখানেও মাঝখানে একটা মতি দিয়ে দেব। এটা গ্রিন কালারের মতি দিচ্ছি। আর এরও কি করব, যেটা ছোট থাকবে সেইটাকে মাঝখানে রাখবো আর বড়টাকে সাইডে করে, বড় দড়িগুলোকে সাইডে করে সেম স্কোয়ার not লাগিয়ে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি বলে এটা একটু আমি স্পিডে দেখিয়ে দিচ্ছি। করে আর যে তিন আরও যে দুটো গ্যাপ আছে সেই সেখানেও সেম প্রসেসে ওই বাকি দড়িগুলো জুড়ে নেব, এখানে একটা আর এখানে একটা করে নিয়ে। এবার দেখুন এই অরেঞ্জের দুটো আর ব্লুর দুটো নিয়ে একসঙ্গে স্কোয়ার নটই লাগাবো। এই যে গ্যাপটা আছে নিচে বাঁধবো, বোতলটা যাতে নিচে থেকে পড়ে কোনো রকম ভেঙে না যায় সেই জন্য এটাকে বেশি সিকিউর করার জন্য তো এরকমভাবে নট লাগাচ্ছি। দেখুন এরকম করে দিয়েছি। দিয়ে আবার ব্লুর দুটো নেব, অরেঞ্জের দুটো নেব, নিয়ে আবার সে মাঝখানের দুটোকে ধরবো, ধরে এরকম একটা করে নট লাগিয়ে নেব। দেখুন এরকম লাগিয়ে নিলাম। আবার এরকম দুটো আর অরেঞ্জ দুটো আর ব্লু দুটো নিয়ে এরকমভাবে করে নট লাগিয়ে নিচ্ছি, করে পুরোটা পুরো রাউন্ডটা কমপ্লিট করব। ছটা দড়ি ছিল তো এরকম কমপ্লিট হয়ে যাবে। আগে ছটা ছিল, তারপর আবার ছটা করেছি, মোট এখানে টোটাল বারোটা আছে।